কি গো, কি হলো? তুমি একা একা চা খাচ্ছ? হ্যাঁ, আমি যে আছি এই জায়গাটায় একটা বার দেখোনি আমাকে, যে আমাকে একটু চা করে খাওয়াতে হবে? নিজে করে খাচ্ছ আর আমি বসে আছি, একটা বার চা করে দিতে পারলে না?
শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল কেন বলো? তুমি দেখো বসে বসে নিজে নিজে এক কাপ, এক কাপ, দেখুন বন্ধুরা এক কাপ চা করেছে, দেখুন এক কাপ চা করেছে, আবার দেখাচ্ছে নিজে হাত সরিয়ে।
তুমি সন্ধ্যেবেলা প্রতিদিন চা খাও না মায়ের কাছে?
আরে তুমি তো আসলে তো একটু চা করো, সেই চাটা তুমি কেন করলে না?
প্রত্যেকদিন আমি চা করলে তোমাকে চা দিতে হবে? তুমি তো এসে প্রতিদিন অফিস থেকে এসে মায়ের কাছে নিচে লিকার চা খাও, আর তুমি না কালকেই বলেছে তুমি লিকার চা খাবে, দুধ চা খাবে না, এখন আবার তুমি চা চাইছো কেন আমার কাছে?
না না, এটা কোনো কথা না, তুমি করেছি তো ভদ্রতা, যে ঘরে কেউ থাকলে তাকেও চা করে।
আমি ভদ্র না, আমি খুব অভদ্র।
ই বাবা, কি কথাবার্তা বলো!
আমি দুপুরবেলা জিমে অল্প কটা ভাত খেয়ে গেছি, এসে খিদেতে আমার মাথা ঠিক নেই, একটু চা নিয়ে বসেছি, আরম্ভ হয়ে গেল।
তো জিমের খাবার কি তোমার চা? হ্যাঁ, চা যখন করেছি একটু করতে পারলে না আমার জন্য?
তুমি আমাকে বলনি কেন? মুখে কি সেলোটেপ মেরে রাখো?
এ বলতো হয় সব সময়, তুমি যখন করছো আরেকটা কাপ বানানো যায় না বলো?
ভগবান, এক কাপ চা খাওয়ারও আমার শান্তি নেই। হ্যাঁ
দেখো এক কাপ চা করেছে, এক কাপ চা করে মনটা কত নিচু দেখো। এক কাপ চা করে কেন? দু কাপ চা করলে কি তোমার বেশি হয়ে যেত?
না, আমি পারবো না করতে,
হ্যাঁ, আমিই তো এনে দিই, তা করতে কি অসুবিধা?
নিজে করে খাও যাও।
তোমরা মেয়েরা না সত্যি একটু কাজ করতে কি কষ্ট তোমাদের।
একটুখানি চা নিয়ে বসেছি ভগবান, একটুখানি চা নিয়ে বসেছি আমি। ধুর, তোমার কথা কোনো উত্তরই দেবো না।
তো চা নেই। আরে এ কী ধরনের মহিলা মাইরি? হ্যাঁ, আমি ঘরে সব কিছু করবো, আমি বলতে পারবো না, বললে পরে খারাপ, এটা কি? হ্যাঁ, একটু চা করে দিতে পারলে না? চাও যে একটু চা করো, আমার খুব ইচ্ছা করে চা খেতে, যাও একটুখানি চা করো, একটু করো, এরকম করো না প্লিজ, প্লিজ করো একটু।
পাগল কুত্তা কামড়েছে নাকি আমাকে?
দেখেছো, দেখেছো ভালো কথা বললেও কীরকম করে।
পাগল কুত্তা কামড়েছে? সবে চাটা নিয়ে, তোমার কোনো বিবেক নেই? সবে চাটা নিয়ে বসেছি, এখন তোমাকে আমি চা বানাতে দিতে যাবো?
তুমি আমার বিবেকের কথা বলছো, তোমার নিজের বিবেক কোথায় যে আমি একা করেছি, আরেকজন বসে আছে তাকে একটু চা করে দিই, তোমার বিবেকটা কোথায় গেল?
আমার বিবেক নেই। সকাল থেকে ঘুম থেকে উঠে শুরু হয়ে গেল রান্না বান্না, কাজ, চান, পুজো, জামা কাপড় কাচা, জামা কাপড় গোছানো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, একটা তো কাজের লোকও নেই আমার, সব কাজ নিজে হাতে করতে হয়। তারপরে আবার এই শরীর মেনটেন করার জন্য জিমে যেতে হয়, তারপরে এক কাপ চা নিয়ে বসে খাবো, তাও শান্তি নেই।
আমি তো এমন কিছু বলিনি তোমাকে, বলেছি একটু চা করতে আমার জন্য, যে নিজে খাচ্ছ আমাকে একটু চা। দেখেন, দেখো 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 মুখটা কেমন করেছে দেখো। এইসব দেখলেই না আমার রাগ উঠে যায়, এইসব দেখলে আর তখন খেতে ইচ্ছে করে বোন। হ্যাঁ, অফিস থেকে আসলাম একটু করে দেবে
তুমি যাও এখান থেকে, তো আমার ভালো লাগছে না কিন্তু। এই কানের কাছে গ্যাজ গ্যাজ করো না, আমার কান কেমন যেন করছে, আমার ভালো লাগছে না।
না? না একটু চা করে দাও।
ভগবান, চাটা নিয়ে খেতে বসতে আমাকে শান্তি দিচ্ছে না একটু। আমি এক কাপ চা খাবো।
কি বাজে অবস্থা। হ্যাঁ, বাড়ির বউ একটু চা করে খাচ্ছে, দাও না, করো না, একটু করো না, করো না, খুব চা খেতে ইচ্ছে করছে আমার। মার কাছে তো লিকার চা খায়।
মনে হচ্ছে কি বলতো, চাটা না মনে হচ্ছে কিনা ছুঁড়ে আমি ফেলে দিই,
এত বাজে কথাবার্তা তোমার না,
মনে হচ্ছে চাটা আমি ছুঁড়ে ফেলে দিই। আমার মানে মানে কি বলবো, আমার মানে
এত বাজে কথাবার্তা করো না একটুখানি।
ইস, দুধ চা খাচ্ছে, আমার একটু খেতে ইচ্ছে করছে। সবসময় তো ইচ্ছে করে না, যখন ইচ্ছে করে তখনই বলি, সবসময় ইচ্ছে করে বলো।
করে খাও না, যাও না। কোনো কি যোগ্যতা নেই?
হ্যাঁ,
এক কাপ চা করে খাওয়ার যোগ্যতা নেই?
চাটা আমার করতে হবে, এই তো সারাদিন অফিস করে আসলাম, তারপরে বলো চা করতে হয়, ভালো লাগে।
যাও করে খাও। আমিও সারাদিন কাজ করেছি, সংসারে কাজ করেছি, অনেক কাজ করেছি সারাদিন। তোমার বাবা মার যত্ন করেছি, তোমার ছেলের যত্ন করেছি, তোমাকে যত্ন করে খাইয়ে পাঠিয়েছি।
তা আমাকে একটু যত্ন করার দরকার নেই।
আমাকে কে যত্ন করে গো?
আর যত্ন কি, যত্ন তো করতে বলছি না, বলছি এক কাপ চা, তার জন্য এত কথা এসে গেল, এত কথা এসে গেল বলো
আমি পারবো না। তুমি আমাকে চাটা খেতে দেবে কি দেবে না? তুমি এখান থেকে যাও,
কীভাবে। দেখেন একা একা বসে বসে চা খাচ্ছে, দেখো কোনো রকম ইয়ে নেই যে বাড়িতে স্বামীটা রয়েছে একটু চা করে দিই, কোনো ইয়ে নেই।
তুমি যাবে গো এখান থেকে,
করো না একটুখানি চা, কেন এরকম করছো?
যাও না গো এখান থেকে। এই শান্টু, তুই কিছু বলতে পারছিস না? এই একটু চা খাচ্ছি, দেখ কেমন করছে আমার সঙ্গে।
ও কি বলবে, ও কি বলবে,
কিরে
ও কি বলবে?
দেখো চুপচাপ ফোনের মধ্যে অবিকল।
ও জানে যে মা খারাপ করে জিনিসটা, যে বাপিকে একটু চা করে দিতে পারতো, দিতে পারতে না তুমি? তুমি এখন ছেলেকে ডাকছো,
তুই কোনো সাড়া দিচ্ছিস না কেন? কোনো কথার উত্তর দিতে পারছিস না?
ছেলেটা অন্যায়টা সাপোর্ট করে না আমার ছেলে।
আর ধর তুমি যাও তো এখান থেকে, আমাকে খেতে দাও তো চাটা।
দেখেছেন? আর কি করব, এইভাবেই চলি। একটু চা করে দিলে কি হতো তোমার?
পারবো না, পারবো না।
ইস,
চাটা যা খাবার যে আনন্দটা সেটা পুরো নষ্ট করলে তুমি এসে।
হ্যাঁ, আমার একটু করে দিলে।
আমি ঘুমাতে যাব, তুমি গিয়ে পাশে শুয়ে এমন নাক ডাকবে আমার ঘুম ভেঙে যাবে। এক কাপ চা নিয়ে বসেছি, চা খাওয়াটা নষ্ট করলে। এবার আমাকে তোমাকে এক কাপ চা করে এনে দিতে হবে। নিজে শান্তি করে খাবে, নিজে শান্তি করে চাটা খাবে, কিন্তু আমাকে তুমি অশান্তি দিচ্ছ।
নাক ডাক কি শুধু আমার একার হয়? তোমার নাক ডাক, তোমার কি নাক ডাক হয় না? সারা দুনিয়াতে বলে বেড়াও।
আমার নাক ডাক তুমি শুনতে পাও না,
আরে তার আগে তো আমি ঘুমিয়ে পড়ি, সেটা তোমার প্লাস পয়েন্ট, তোমার মাইনাস পয়েন্ট, তুমি ঘুমাতে পারো না, সেটার জন্য আমার বদনাম, সব জায়গায় বদনামটা করে বেড়াও।
তোমারই বদনাম।
এগুলো শুনি না রাগ ওঠে আমার। কথা।